ঈসা আলাইহিস সালাম এক জায়গা দিয়া যাইতেছিলেন,
দিয়া যেতেছিলেন
ধ্বংসস্তূপ।
ধ্বংস স্তূপ,
আমার বাইবা দেখতে হবে আমি ওটা দেখছি কিনা, যতটি কোরআনে আছে সব দেখছি তো, তো টোকাইতে হবে ওটাও দেখছি কিনা।
আমি ওটা দেখছি কিনা, সব দেখছি তো, হবে ওটাও দেখছি কিনা।
যখন যাইতেছিলেন তো সাথীদেরকে জিজ্ঞাসা করছে, আমি জিজ্ঞাসা করব আল্লাহ এই এলাকা সমূলে কেন ধ্বংস করলেন?
যখন যেতেছিলেন জিজ্ঞাসা করবো ধ্বংস করলেন,
বসে জিজ্ঞাসা করলে ভালো হয়, লম্বা হাদিস আমি শর্ট করতেছি।
জিজ্ঞেস করলে ভালো হয়। হাদিস আমি শর্ট করতেছি,
তো কি কারণে ধ্বংস করছে এটাও বলছে, আর বলছে কিভাবে ধ্বংস করছে, বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম।
এটাও বলছে বিল আফিয়া, করতে ঘুমায় গেছিলাম,
আমরা তো সবাই ফুর্তি করতে করতে ঘুমায় যাই, ঠিক না?
ঘুমায় যাই, ঠিক না?
নেট দেখতে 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 যখন আর চোখ আর চলে না,
দেখতে দেখতে আর চলে না,
তখন বুকের উপরে রাইখা ঘুমায় যায়।
রেখা ঘুমায় যায়,
সকালে উঠা দেখে মোবাইলের চার্জও নাই, নেটও নাই, সব এমবি খেয়া ফেলছে।
চার্জও নাই, নেটও নাই, সব এমবি খেয়ে ফেলছে।
আর এখন তো আনলিমিটেড, ঠিক না?
আনলিমিটেড, ঠিক না?
আনলিমিটেড না কি বোঝেন না মনে হয়?
আনলিমিটেড না কি
ওয়াইফাই, ঠিক না?
ওয়াইফাই, ঠিক না?
নিজের বাসায় না থাকলেও পাশের বাসা আলা করে কয়েকটু পাসওয়ার্ডটা দিয়া দেন না,
পাসওয়ার্ডটা দিয়া দেন না,
অন্যের পাসওয়ার্ড দিয়ে চালায় নেয়, ঠিক না?
চালায় না, ঠিক না?
তো ফুর্তি করতে করতে ঘুমায় গেছি। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে।
ফিল হাবিয়া, হাবিয়া দুজকের ভিতরে
হইতে পারে যুবক তওবা করো, নাইলে হইতে পারে ইঙ্গিত আছে, একদিন দেখবা জমিন ফাটবে, তুমি ভিতরে।
হতে পারে। তওবা করো, হতে পারে ইঙ্গিত আছে, জমিন ফাটবে, তুমি ভিতরে,
জমিন নাও ফাটতে পারে,
নাও ফাটতে পারে,
আল্লাহ ডাইরেক্ট ধরবে যে মা বাবার সাথে চোখ বড় বড়, উচ্চ স্বরে কথা, গলায় পাড়া, চিল্লায়া ঘর আন্দার, হইতে পারে।
ডাইরেক্ট ধরবে। চোখ বড় বড়, স্বরে কথা, গলায় পাড়া, ঘর আন্দার, হইতে পারে,
লেখা রাখো আমার কথা, হইতে পারে।
আমার কথা হইতে পারে।
তো যেটা বুঝাইতেছিলাম আমি, কিন্তু নেশা কি
বুঝাইতেছিলাম আমি, নেশা কি
জীবনের চেয়ে চাহিদা বেশি,
চাহিদা বেশি,
আর জীবনের থেকে চাওয়া,
চাওয়া,
জীবনের আবার কি তৃতীয় থাকতে চায় সব সময় সবাই কি, সবাই
কি তৃতীয়, সব সময় সবাই কি সবাই
ফেমাস হইতে চায়, ফেমাস কি কিং হইতে চায়, কিং।
ফেমাস হইতে চায়, ফেমাস হইতে চায়, কিং
এই বাজারেরও কিং আছে না নাই?
না নাই আছে না?
আছে না? আছে না?
আছে না?
সবচেয়ে বড় ব্যবসায়ী নাই এই বাজারে? সেই তো এই বাজারের কিং, ঠিক না?
কিং, ঠিক না?
কিং হইতে চায়, ঠিক না?
হইতে চায়, ঠিক না?
যদিও জীবনটা ছোট,
জীবনটা ছোট,
আসল কথাই কিন্তু চলে আসছি,
কিন্তু চলে আসছি,
কিন্তু জানে না, আসলে কিন্তু জানে না।
কিন্তু জানে না, আসলে কিন্তু জানে না।
এই জন্যই তো সত্য কথা এটাই।
সত্য কথা এটাই,
সত্য কথা তো আল্লাহর রসুলেরটাই।
আল্লাহ রসুলেরটাই।
আল্লাহর রসুল বলে কামাবে তোমাকে খাইতে দিব না, কামাবে
খাইতে দিব না, কামাবে,
খাইতে কামাবে,
খাইতে কামাবে,
কিন্তু
কিন্তু
ডায়াবেটিস যার আছে ও কি মিষ্টি খাইতে পারে?
মিষ্টি খাইতে পারে?
আরে খাইতে তো দূরের কথা, ডাক্তাররা বলে দোকানের দিকে বেশি তাকাইনো না।
দূরের কথা, তাকাইনো না।
কয় কেন?
কয় কেন?
কয় দৃষ্টির রশি দিয়া মিষ্টি ভিতরে ঢুইকা ডায়াবেটিস বাড়ায় দিবে।
বাড়ায়
কি আমাদের মোবাইলের ফ্রিকোয়েন্সি নাই, রে নাই?
ফ্রিকোয়েন্সি নাই, রে নাই, না নাই,
না নাই। এই জন্যই তো বিজ্ঞান বলে বেশি কানে লাগায়ও না।
কানে লাগায়ও না।
আজকাল ঘুম কম হয় কেন জানেন?
আজকাল হয় কেন জানেন?
জানেন তো না।
জানেন তো না।
আজকাল সাধারণভাবে সবার ঘুম কম হয়,
সবার ঘুম কম হয়,
বিশেষ করে যারা অ্যান্ড্রয়েড সেট চালায়
সেট চালায়,
এদের ঘুমের মাত্রা কম।
ঘুমের মাত্রা কম।
কেন জানেন?
কেন জানেন?
সারাদিন দেখতে থাকে তো, তো রের কারণে, রে আলোটা যে, এই আলোর কারণে আস্তে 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 মানুষের আগে ঘুমায় কোনটা, মানুষ না চোখ?
সারা দেখতে থাকে তো, কারণে রে আলোটা যে আলোর কারণে ঘুমায় কোনটা, মানুষ না চোখ?
কি সত্য তো না ভুল বলতেছি?
কি সত্য তো ভুল বলতেছি?
আগে কি বন্ধ হয়?
আগে কি বন্ধ হয়?
সারাদিন অ্যান্ড্রয়েড সেট দেখতে থাকে, রের কারণে, আলোর কারণে ঘুম কম হয়ে যেতেছে।
দেখতে থাকে, আলোর কারণে
এখন কয়েকদিন পরে মানুষ ঘুমাইতে পারবে না ট্যাবলেট ছাড়া।
ঘুমাইতে পারবে না ট্যাবলেট ছাড়া।
আমার কথা লেখা লয়া যান আর বিজ্ঞানের কাছে ছেড়ে দেন, সত্যায়িত হয়ে বাহির হয়ে আসবে।
লেখা লয়া যান, কাছে ছেড়ে দেন, হয়ে বাহিরে আসবে।
তো কোত্থেকে জানি বাহির হয়ে চলে গেছি, কি জানি বলতেছিলাম।
বাহিরে চলে গেছি, বলতেছিলাম
ফেমাস হইতে চায়, ফেমাস কি,
হইতে চায় ফেমাস কি
অথচ এই কথা মানতে চায় না যে কামাবে তোমাকে খাইতে,
খাইতে
বানাবে তোমাকে থাকতে,
বানাবে তোমাকে থাকতে,
থাকলেও অল্প কয়েকদিন বানাবে,
অল্প কয়েকদিন বানাবে,
সেমন করে বানাবে।
করে বানাবে।
এক আর্কিটেকচার হয় না, এরকম এরকম নারায়ণগঞ্জে বাড়ি পাওয়া যাবে, 10, 15, 20 ধরনের আর্কিটেকচার দিয়ে বাড়ি বানাইছে।
টেকচার হয় না, পাওয়া যাবে। দিয়ে বাড়ি বানাইছে,
না নাই? বিক্রমপুরে নাই, সিলেটে নাই, বাংলাদেশের প্রত্যেক জায়গায় আছে।
সিলেটে নাই, প্রত্যেক জায়গায় আছে।
আল্লাহ বলে বেশি দিন থাকতে দিব না।
বেশি দিন থাকতে দিব না।
এমনকি তোমাকে আঙ্গিনাতে শুইতেও দিব না। যারাই বাংলো বানাইছে, বাংলো একজনেরও কবর বাংলোর ভিতরে নাই।
বানাইছে বাংলো, বাংলোর ভিতরে নেই।
বাড়িওয়ালারা বাংলোর ভিতরে কবর দিতে দেয় না। বাংলো বুঝেন তো?
বাংলো বোঝেন তো,
বাড়ি যে বানাইছে রাজপ্রাসাদ, এটার বাউন্ডারির ভিতরে কবর দিতে দেয় না।
রাজপ্রাসাদ, কবর দিতে দেয় না।
কবর লয়ে আবার বাস করবে কেমনে? ওরে রাখো কবরস্থানে।
কবরস্থান
আল্লাহ বলে বানাবা, থাকতে দিব না।
বানাবা, থাকতে দিব না।
তৃতীয়
তৃতীয়
বোঝেন?
বোঝেন
বোঝেন কি?
কি
জমাইবা, তোমাকে ভোগ করতে দিব না।
করতে দিব না।
জমাইবা তোমাকে, কত আল্লাহ আঙ্গুল দিয়ে দেখাইব আপনাকে।
তোমাকে দেখাইব আপনাদের,
জমাইতে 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 শত কোটি না হাজার কোটি, এর চেয়ে বেশির মালিক, ঠিক না?
হাজার কোটি চেয়ে বেশি মালিক, ঠিক না?
আল্লাহ বলে পুরা ভোগ করতে তোমাকে দিব না, না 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 না। তুমি ভোগ করবা 4 কাপ দিয়া মাইপা মাইপা। মনে বোঝেন না?
মনে বুঝেন না,
ডাক্তারে কইছে 1 কাপ ভাত খাইবেন।
এক কাপ ভাত খাইবেন,
কয়টা ভাত খাওয়ার আগে খামু না ভাত খাওয়ার পরে খামু? 1 কাপ ভাত খাইবা,
ভাত খাইবা,
সকালে 2টা রুটি আর রাত্রে 2টা।
দুইটা
কি?
কি
আল্লাহ বলে তুমি জমাইবা, তোমাকে ভোগ করতে দিব না।
জমাইবা, ভোগ করতে
আফসোস, মানুষ বোঝে না।
মানুষ বোঝে না।
এটাই বুঝাইতে চাইতেছি, শেষ কথা এটাই।
শেষ কথা এটাই,
জীবনের চেয়ে বেশি তো চাহিদা, জীবনের চেয়ে বেশি তো চাওয়া।
তো চাহিদা, জীবনের চেয়ে বেশি তো চাওয়া,
জীবনটা ছোট, তারপরও চায় কি ফেমাস হইতে,
তারপরও চায় ফেমাস হইতে,
ফেমাস হইতে চায়।
ফেমাস হইতে চায়।
কিন্তু আসল চাহিদা কোথায় পুরা হবে?
কোথায় পুরা হবে?
সমস্ত জীবনের চেয়েও বেশি চাহিদা পুরা কোথায় হবে এটাও জানে না, কি দ্বারা হবে এটাও জানে না।
বেশি চাহিদা হবে এটাও জানে না, হবে এটাও জানে না,
চাহিদা পুরা হবে কোথায় এটাও জানে না, কি দিয়া পুরা হবে এটাও জানে না।
এটাও জানে না, হবে এটাও জানে না,
সমস্ত চাওয়া কোথায় পুরা হবে এটাও জানে না, আর কি দিয়া পুরা হবে এটাও জানে না।
হবে এটাও জানে না, হবে এটাও জানে না,
আর সবচেয়ে বড় ফেমাস কখন হবে এটাও জানে না।
হবে এটাও জানে না।
সমস্ত চাহিদা পুরা হবে জান্নাতে।
পুরো হবে জান্নাত।
সব চাহিদা মা তাস্তাহি, চাহিদা সব পুরা হবে। চাহিদা মুখে হয় না, চাহিদা দিলে হয়, দিলে। কি চাহিদা এইখানে হয় না, এইখানে হয়। মনের সব চাহিদা পুরো হবে। ওরা ভাবতেছে গান গুন আছে কিনা আবার, ঠিক না? ডান্স ডুঞ্চ আছে কিনা, ঠিক না? ডিজে পার্টি টাটি আছে কিনা, ঠিক না? সব আছে। এমনকি জান্নাতে 14 তারিখও আছে। 14 তারিখ, 14 তারিখ চিনেন? আপনিও চিনেন? ওরা মনে করে 14 তারিখ আছে কিনা, জান্নাতে 14 তারিখও আছে, কিন্তু বৎসরে একবার না, ডেলি 100 বার। পার ডে কতবার? দুনিয়ার মতো এরকম না। সেকের মাত্রা বেশি, পাওনার মাত্রা জিরো, ঠিক না? 20 জন রে মেসেজ দিছে, একজন রে লয়া দাঁড়ায় আছে, তো পাওনার মাত্রা তো জিরোই, ঠিক না? 20 জনে 19 জনই তো ছেক খাইছে, ঠিক না? মনে হয় বোঝেন নাই। 20 তারিখে 20 জন রে মেসেজ দিছে, লয়া দাঁড়ায় আছে একজন রে, ঠিক না?
মেসেজ দিছে, দাঁড়ায় আছে একজন রে, ঠিক না?
19 জনই তো স্যাক, ঠিক না?
ঠিক না?
তো স্যাকের মাত্রা বেশি না?
মাত্রা বেশি না?
যদিও যুবকরা ইমোশনে বেশি থাকে, ঠিক না?
বেশি থাকে, ঠিক না?
কি ফুলও দেয়, হোটেলে নিয়ে খাওয়ায়ও, পার্সেলও দেয়, আর পারে না যে কলজাটা ভুনা করে প্যাকেট করে দিয়া দিতে, এটা বাড়ির চায় বয়ে বয়ে খাইস, তারপরও আমারে লেখা দেয় I dot dot you,
ফুলও দেয়, পার্সেলও দেয়, লেখা দেয় I.U,
ঠিক না?
ঠিক না?
জান্নাত এরকম না, ধোকার জায়গা না।
ধোকার জায়গা না,
দুনিয়া তো পুরাটাই ধোকা।
পুরোটাই ধোকা।
তো চাহিদা পুরা হবে কোথায়?
হবে কোথায়?
মনে যা চাহিদা।
চাহিদা
চলেন শোনায়া দিই, একদিন মনের চাহিদা শেষ হবে, আল্লাহ বলবে এখন আমাদের চাহিদা শুরু হলো।
শোনায় দেই, শেষ হবে, আমাদের চাহিদা শুরু হয়ে
চিরদিন পুরা হইতে থাকবে,
পুরা হইতে থাকবে,
আর মুখ দিয়া যা চাবে তাও পুরা হবে।
যা চাবে তাও পুরা হবে।
আর মানুষ ফেমাস হবে জান্নাতে।
ফেমাস হবে জান্নাতে,
ইমানি মউতওয়ালা সবচেয়ে বড় ফেমাস।
সবচেয়ে বড় ফেমাস।
এর চেয়ে বড় ফেমাস কে হয়?
ফেমাস কে হয়?
যাকে নেওয়ার জন্য ফেরেশতাদের প্রোটোকল আসে।
প্রোটোকল আসে,
কোরআন বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদের প্রোটোকল আসবে।
কোরআন বলে
দুনিয়ার মতো দুই চার গাড়ি, 200-400, 2-4 হাজার, 2-1 লাখ, জমিন থেকে আরশ পর্যন্ত দুই লাইনে দাঁড়াবে।
দুই চার গাড়ি, 200-400, 2-4 হাজার, 2-1 লাখ থেকে আরশ লাইনে দাঁড়ায়।
তারপরেও বিশেষ একটা টিম আসবে
তারপরেও টিম আসবে,
যে তাকে সান্ত্বনা দিয়ে নিয়ে যাবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো দুঃখ নাই।
যে তাকে সান্ত্বনা দিয়ে নিয়ে যাবে, আল্লাহ তাখাফু, কোনো ভয় নাই, তাহজানু, কোনো দুঃখ নাই।
আমাদের কথা যদি বিশ্বাস না হয় তো একটা সুতা টান দিবে, জান্নাতের সামনের থেকে পর্দাটা সরবে আর ইশারা করা দেখা দিবে, আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, নিজ চোখে দেখা নাও ওই যে জান্নাত তোমার দিকে তাকায় আছে।
আমাদের কথা যদি বিশ্বাস না হয় সুতা টান দিবে, জান্নাতের সামনে সরবে, ইশারা করে দেখা দিবে, আবশিরু বিল জান্নাতিল্লাতী চোখে দেখা নাও ওই যে জান্নাত তোমার দিকে তাকায়।
দেখো তো গেটে কারা দাঁড়ায় আছে, ফুলের তোড়া কয়টা আর মালা কয়টা, কতজন দাঁড়ায় আছে।
কারা দাঁড়ায় আছে, মালা কয়টা, কতজন দাঁড়ায় আছে।
সত্য এটা,
সত্য এটা,
সত্য এটা।
সত্য এটা।
যদি আসলেই ফেমাস হইতে চাই, দুনিয়ার ফেমাস, কবির কথাই তো সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजुआ कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी दिहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, परा रह गया यही ठाट सारा।
আসলে ফেমাস হইতে চাই, দুনিয়ার ফেমাস, কথাই তো সত্য। खा गई नौजवान कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा भी दिहारा, हर क्या क्या सुधारा, रह गया यही ठाट सारा।
শুধু সোনারগাঁর ঐতিহ্য আছে, ঈশা খাঁ নাই,
সোনার আছে, ঈশা খান নাই,
এটার নাম ফেমাস।
ফেমাস।
আহসান মঞ্জিল আছে, নওয়াব আহসান উল্লাহ নাই।
মঞ্জিল আছে, আহসান উল্লাহ নাই,
বিক্রমপুর আছে, রাজা বীর বিক্রম নাই,
আছে রাজা বীর বিক্রম নাই,
ঠিক তো? লালবাগের কিলা আছে, মালিক নাই।
আছে মালিক নাই, রাজবাড়ি আছে রাজা নাই,
রাজবাড়ি আছে, রাজা নাই। স্বপ্নপুরী আছে, মালিক নাই।
মালিক নাই।
হ্যাঁ, হায় হায়, নাটোরের রাজবাড়ি আছে, রাজা নাই।
হ্যাঁ, রাজবাড়ি আছে রাজা
ঐতিহ্য আছে কি?
আছে কি?
কবির কথাই তো সত্য।
কথাই তো সত্য।
ফেমাস আর কতক্ষণ,
ফেমাস আর কতক্ষণ,
ফেমাস আর কতক্ষণ?
ফেমাস আর কতক্ষণ না বোঝানোর জন্য বলতেছি।
রাগ হয় না, বোঝানোর জন্য বলতেছি। যখন চেয়ারে থাকে তো সবাই রে কান্দইরা ঘুরায়,
চেয়ারে থাকে ঘুরায়,
সবাই রে কান্দইরা টেবিলে টেবিলে ঘুরায়। আর যেদিন নিজে এলপিআরে চলে যায়, এখন সবাই টেবিলে টেবিলে ঘুরে।
টেবিলে ঘুরায়, এখন সবাই টেবিলে ঘুরে।
মনে হয় বুঝাইতে পারিনি না, আমার জাতি বোঝে নাই।
বুঝাইতে পারি না, জাতি বোঝে
বুঝছেন?
বলছেন
যতদিন টেবিল চেয়ারে ছিল সবাই রে টেবিলে টেবিলে ঘুরাইছে, ঠিক না?
চেয়ারে ছিল সবাই ঘুরাইছে, ঠিক না?
যেদিন উনি এলপিআরে গেছে, এলপিআর বুঝেন তো, ওনার চাকরি শেষ, এখন নিজের টাকাটা উঠানোর জন্য এখন সবার টেবিলে টেবিলে ঘুরতেছে, আর সবাই ওনাকে দেখতেছে, মুস্কি মুস্কি হাসি দিতেছে, আর মনে বলে বলতেছে এখন কেমন লাগে, সবাই রে তো টেবিলে টেবিলে ঘুরাইলেন এতদিন, এখন নিজে ঘুরা দেখেন কেমন লাগে।
আর বুঝেন চাকরি শেষ, টেবিলে ঘুরতেছে, সবাই ওনাকে দেখতেছে, হাসি দিতেছে, কেমন লাগে, ঘুরাইলেন কেমন লাগে, সবর
সবর করেন, জুতা কয় জোড়া ক্ষয় হয় এটাও গইনা রাখেন। এক্স হইতে দেরি, দাম যাইতে দেরি হয় না।
হইতে দেরি, দাম যাইতে দেরি হয় না।
এক্স বাংলা একটা প্রবাদ বাক্য আছে, যুবক ভালো মতে বোঝো, কয় দারিদ্রতা যখন দরজা দিয়া ঢোকে, ভালোবাসা তখন জানলা দিয়া পালিয়ে যায়।
এক মতে বোঝো, দিয়া ঢোকে পালিয়ে যায়।
এই হলো দুনিয়ার ফেমাস।
দুনিয়ার ফেমাস কি?
কি? দারিদ্রতা যখন দরজা দিয়া ঢোকে, ভালোবাসা কোন দিক দিয়ে পালায়া যায়।
দিয়া ঢোকে, ভালোবাসা পালায় যায়।
অথচ এতদিন কইছে তোমার লগে মরণ, তোমার লগে জীবন, ঠিক না?
ঠিক না?
পালাইছে না পালায় নাই? এটার নাম হলো ফেমাস। ফেমাস কতক্ষণ? কতক্ষণ ফেমাস তুমি?
ফেমাস তুমি,
হায়াত যতক্ষণ আছে।
হায়াত যতক্ষণ আছে
আসল ফেমাস তো হইলো ওইখানে ফেমাস হওয়া।
ওইখানে ফেমাস হওয়া।
কিন্তু আফসোস, এটা মিলবে কিভাবে?
আফসোস, এটা মিলবে কিভাবে?
যদি আমি যা বুঝাইছি, জানি না দিলে লাগছে কি লাগে নাই, যদি লাইগা থাকে তাহলে এটা অর্জিত হবে কি দ্বারা, কেমনে অর্জন করব?
আমি যা বুঝাইছি দিলে লাগছে কি লাগে নাই, যদি লাইগা থাকে অর্জিত হবে কি দ্বারা, কি অর্জন করব?
দুনিয়ার পাওনার নাম পাওনা না, পাওনার নাম।
ওনার নাম
তাইলে হাজারো কবর আমাকে কাদাইতো না।
কবর আমাকে কাদাইতো না, আমাকে।
আমাকে, আমার চশমাটা পাতলা দেখেন,
পাতলা দেখেন,
পাতলা না, আমার ভিতরে একটা মোটা লেন্স লাগানো আছে।
পাতলা না, লেন্স লাগানো।
এতটুক সময় আমি আজ থেকে করোনার আগে আমার অপারেশনের লেন্স লাগছে, লেন্স, এই মোটা লেন্স লাগানো আছে।
এতটুক সময় করোনার আগে অপারেশনের লেন্স লাগছে, মোটা লেন্স লাগানো আছে,
তাইলে আমাকে হাজারো কবর কাদাইতো না,
আমাকে হাজারো কবর কাদাইতো না,
আমাকে জীবনে হাজারো কবর কাদাইছে।
হাজারো কবর কাদাইছে।
আমি বাস্তববাদী লোক, চোখে দেখা বলতেছি।
বাস্তববাদী চোখে দেখা বলতেছে,
আল্লাহওয়ালাদের কবরও কাদাইছে, আবার আল্লাহওয়ালা ছাড়া মানুষের কবরও কাদাইছে।
কবরও কাদাইছে, সারা মানুষের কবরও কাদাইছে,
আল্লাহওয়ালা ছাড়াও দুনিয়ার বড় বড় আধিপত্যওয়ালাদের কবর আমাকে কাদায় দিছে।
ছাড়াও আমাকে কাদায় দিছে,
বাদশাহ আকবরের কবরও আমাকে কাদায় দিছে।
আমাকে কাদায় দিছে।
এত বড় বাদশাহ আকবর,
বড় বাদশাহ আকবর,
আজকে তার কবরের এই দুরবস্থা,
দুরবস্থা,
কেউ নাই।
কেউ নাই।
কবির কথাই সত্য হলো, গরিব গোরে দ্বীপ জেলো না, ফুল দিও না কেউ ভুলে।
সত্য হলো, না কেউ ভুলে, গরিব গুলে দীপ জেলো না, ফুল দিও না,
গরিব গুলে দ্বীপ জেলো না, ফুল দিও না কেউ ভুলে। মনে হয় কোনোদিন পড়ছেন না, পড়েন নাই?
পড়ছেন না, পড়েন না,
মনে হয় পড়েন টড়েন নাই, ঠিক না?
পড়েন না, ঠিক না?
প্রবাদ বাক্য আছে কবির লেখা, গরিব গোরে, গোর বোঝেন? কয় গরিবের কবরে কোনোদিন ফুল দিও না, দ্বীপ জেলো না কেউ ভুলে।
গোর বোঝেন, কবরে কোনোদিন ফুল দিও না, না কেউ ভুলে,
কয় ভুলেও কোনোদিন মোমবাতি জ্বালায় না।
মোমবাতি জ্বালায় না।
অথচ শাহজালালের কবর যায় দেখেন,
কবর যায় দেখেন,
যান 24 ঘন্টা মানুষ আর মানুষ, ঠিক না?
যান, মানুষ আর মানুষ।